আজ না হয় কাল তুমি যাইবা কব রে যাওয়ার সময় দেখে বেচে গো তোমার ছবি রইবে পরে যাওয়ার সময় দেখে বেচে গো আজ না হয় কাল তুমি যাইবা কবরে যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবে রইল পরে যাওয়ার সময় দেখে বেঁচে গো দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে সবারি যাইতে হবে বাইজান অন্ধকার কব রে সবারি যাইতে হবে গো আজ না হয় কাল তুমি যাইবা কবরে যাওয়ার সময় দেখে বেঁচে গ তোমার রইল পরে যাওয়ার সময় দেখে বেঁচে গ ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে হঠাৎ আজরাইল সামনে খারা নিবে কলি জাটা চিরে হঠাৎ আজরাইল সামনে খারা আজ না হয় কাল তুমি যাইবা কবরে রে যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার রইবে পরে যাওয়ার সময় দেখে বেঁচে গো দাদা গেল না না গেল কেউ এলো না ফিরে সবারি যাইতে হবে বাইজান অন্ধকার কব রে সবারি যাইতে হবে গো আজ না হয় কাল তুমি যাইবা কবরে যাওয়ার সময় দেখে বেঁচে গ তোমার সবই রইবে পরে যাওয়ার সময় দেখে বেঁচে গ